আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। আর আজকে আমি আমাদের যে মিনি পন্ডটা আছে, এই মিনি পন্ডটা আপনাদের দেখাবো, মানে আজকে কীভাবে পানিগুলো পরিষ্কার করে সেটা আপনাদের দেখাতে চলেছি এই ভিডিওতে। আর এখন আমি এই দেখেন পানিগুলো তুলতেছি, এখানে পানিগুলো তুলতেছি কি কারণ সেটা হলো পানির কালারটা দেখে বুঝে গেছেন আপনারা কি একটা খারাপ একটা কালার চলে আসছে, কালো কালার। এই কালার যদি থাকে তাহলে আমাদের মাছগুলো মারা যাবে। আর এই কালারটা হয়েছে কি কারণে সেটা আমি একটু বলি। আর কারো যদি মিনি পন্ড থাকে বা কারো যদি পুকুর থাকে, বড় পুকুর বা কালো পানি হলে তারা পরিবর্তন করবেন, কারণ কালো বড় কালো পানিগুলো হয় কিসের কারণে সেটা একটু বলি। কালো পানিগুলো মূলত হয় হলো যদি আপনাদের পানির গুণগত মান যদি ভালো না থাকে তাহলে আপনাদের পানির কালার পরিবর্তন হতে পারে। তো এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন, পানির গুণগত মানের কারণে পানিটার কালার এরকম হয়ে যায়। তা আমি এখন পানিটা চেঞ্জ করে তারপরে পানি আবার দিব। আর আমি পানিটা এখন মানে অর্ধেক মানে অর্ধেকের বেশি দিব আমাদের কলের পানি, আর কিছুটা দিব বৃষ্টির পানি। তা বৃষ্টির পানিটা আমি যেদিন পরিষ্কার করছি পানিটা সেই দিনই আর কি বৃষ্টি হয়েছে, অনেক জোরে বৃষ্টি হয়েছে এবং পানিটা আমি বালতিতে সংরক্ষণ করছিলাম। আর এখানে সবাই নামতে ভয় পাইতেছিল, কারণ এগুলো যেহেতু শিং মাছ আর জিয়েল মাছও বলে, তা এগুলো যেহেতু মানে পা নাড়াচাড়া করলে বা হাতে ওরা কাঁটা ফুটিয়ে দেয়, এদের কাঁটা খুবই বিষাক্ত। আর তার জন্য আর কি সবাই নামতে ভয় পাইতেছিল। তার নিচে দেখতে পারতেছেন এখনও মাছগুলো ঘোরাঘুরি করতেছে, ওই দেখেন মাছগুলো ভালোভাবে দেখা যাইতেছে। তা পানিগুলো সেকে নিতে হবে ভালো করে। আর আপনাদের একটা বলে রাখি একটা কথা যে আমাদের এত কষ্ট করে ভিডিওগুলো করে থাকি, আমরা অনেক কষ্ট সহকারে এই ভিডিওগুলো করে থাকি, কিন্তু আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, একটা লাইক করেন না, শুধুমাত্র দেখেন। তা আপনারা একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আর এই যে মাছগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আমাদের মাছগুলো আগের থেকে একটু বড় হয়েছে। যেহেতু আমরা মাছগুলো ছাড়ছি, এই আপনার বড় মাছই ছাড়ছি, তাও আগের থেকে একটু বড় হয়েছে। আর আমি এখানে প্যান্ট ট্যান্ট গুছাইছিলাম, কারণ আমি যদি নামবো নাকি ভাবতেছিলাম, কিন্তু আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো একদম, মানে পানি উঠাতে উঠাতে মানে অনেক পানির ভিতরে, তার জন্য একটু সমস্যা হইতেছিল। আর কাগজটা দেখতে পারতেছেন কাগজটা কেমন হয়ে গেছে। কাগজটা কিন্তু এই খুবই ভালো মানের কাগজটা আমি নেওয়ার চেষ্টা করছি যাতে লিক না হয়। আর এখানে আমাদের একটা <clears throat> প্রতিবেশী আছে, সে নামলো, নেমে পানিগুলো তুলতেছে এবং সে পানি তুলে পুরোটা পানি তুলে সেও মাছটাই তুলবে। পানিগুলো এত কালো হয়ে গেছে যা বলার মতো না। তা পানিগুলো আমরা পুরোটা পানি পরিষ্কার করে নেব। পানিটা পরিষ্কার করার পর আমরা মাছগুলো উঠিয়ে নিব। তা আমরা পানিগুলো অনেকক্ষণ ধরেই পরিষ্কার করতেছিলাম। পানি প্রায় আমরা কাজ শুরু করছি দশটার দিকে, প্রায় হয়ে গেছে প্রায় বারোটা পর্যন্ত। আমরা এই দশটা দশটা থেকে প্রায় দুই ঘন্টা এক ঘন্টা হবে আমরা এই কাজটা সম্পন্ন করছি। পরিষ্কার একদম পানি টানি পরিষ্কার করছি। আর জেল মাছগুলো দেখতেছেন কেমন করতেছে, শিং মাছগুলো অনেক ছটফট করতেছে। এরা পানি ছাড়াও কিন্তু বেঁচে থাকে, প্রায় অনেকক্ষণই বেঁচে থাকতে পারে। একটা কই মাছ আছে। আর মূলত আমরা এখানে একটা ইয়ে মাছ ছাড়ছিলাম আপনাদের যেই এই কি বলে কুচে বলে, কুচে টাইপের একটা মাছ আছে যে আপনার সাপের মতো দেখতে, ওইটা একটা ছাড়ছি এই জায়গায়। আর এই জায়গায় কত সুন্দর করে সাজাইছি সেটা হয়তো ভিডিওতে এই ভিডিওতে দিতে পারবো না, অন্য একটা ভিডিওতে আসতে চলেছে। আমরা এই পুকুরটাকে আরও নতুনভাবে আপডেট করার চেষ্টা করছি, এটা আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর পানিগুলো প্রায় শেষ করতেছি, তা আপনারা দেখতে থাকুন। তারপর এখানে আমরা পানি দেওয়ার কাজটা সেরে নিতেছি। আর এরপরে আমরা পানি দিব। এখানে এখনও মাছ উঠাইতেছে আমাদের বাড়ির পাশে যে কাকা বলছি, আমার ছোটো আমার, তা তারা মাছগুলো উঠাইতেছিল এবং পানিগুলো পুরোটাই পানি আমাদের শেষ করে ফেলছে পানি। আর আলহামদুলিল্লাহ একটা মাছ অবশ্যই এটা অবশেষে উঠালো, কারণ এটা যেহেতু জিয়েল মাছ, এই শিং মাছ খুব কাটার খুব ভয় আছে, তার জন্য বেলসাটা নিয়ে উঠাইতেছিলাম। তো এখন আমাদের পানি দেওয়ার সময় হয়ে গেছে, এখন আমরা পানি দিয়ে দিতেছি। এই যে দেখতে পারতেছেন আমরা পানি দিয়ে দিতেছি, পানিটা এই কলের পানি দিতেছি। পাইপটা ছোট হওয়ার কারণে আমরা পাইপটা কি করছি আমাদের ঘরের ভিতর দিয়ে আনছি, তার কারণে একটু সুবিধা হয়েছে। আর উপরে নেট দেওয়ার কারণ আপনাদের এই আমাদের যেই গাছে গাছ আছে উপরে, এই গাছের পাতা যেন নিচে না পড়ে, তার কারণে আর কি আমরা এই উপরে নেটটা দিছি। এবং আমি একটা ক্যামেরাম্যান আমার এখানে হেল্প করছে, তার জন্য আমি আপনাদের ভিডিওটা ভালোভাবে উপস্থাপন করতে পারছি। আর এখানে একটা কেঁচো দেখতে পারতেছেন, অনেক বড় একটা কেঁচো। এই কেঁচোটা আপনারা যদি খাওয়ালেও খাওয়াতে পারেন মাছের জন্য, কিন্তু এই কেঁচো মাছে খায় না সম্ভবত। তা এখানে পানিগুলো দিতেছি দেখতে পারতেছেন। আর পানি দিতেছি কীভাবে, এই অক্সিজেনের অক্সিজেন বুটবুটি ছাড়তেছে যেটা দেখতেছেন। এটা যদি আপনি অনবরত মাছের চলাকালীন যদি দিয়ে থাকেন তাহলে ভালো হবে। এই দেখেন মাছগুলো ছেড়ে দিলাম, দেখেন ওই যেটা কুচে চলে গেল, যেটা আপনারা দেখলেন ইতিমধ্যে। আর পানি দিতেছি, মাছও দিতেছি, অনেক সুন্দর একটা এই মানে এই টাইমটা খুবই ভালো লাগতেছিল যে এত পরিষ্কার পানিতে মাছগুলো বেশ সুন্দর চলাচল করতেছিল, অনেক সুন্দর। ওই যে কুচেটা দেখেন, ওই দেখেন কুচে। তা একটা কুচে দিছি, আর জানি না এটা বাঁচবে কিনা, কারণ যেহেতু গভীর পানি, হয়তো উপরে আমরা শ্যাওলা দেবো, ওই শ্যাওলার উপরে হয়তো বেশি থাকতে থাক বেশি থাকলেও থাকতে পারে। তা দেখি কি হয়। তা আজকের ভিডিওটা বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং আমার পাশে থাকবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। এবং এই যে আমাদের মিনি পন্ড, এই মিনি পন্ডের আরও নতুন নতুন আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা মাছ প্রেমিক আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আর কোয়েল পাখির কোনো আপডেট ভিডিও দিতে পারতেছি না, হয়তো আমরা এর পরবর্তীতে কোয়েল পাখির আপডেট ভিডিও দিব। আর আমাদের মাছগুলো দেখতে পারতেছেন কত সুন্দরভাবে ওরা পানিতে খেলা খেলতেছে, তা আমিও পানি দিতেছি মজার সহকারে। তা আমাদের এই চ্যানেলে আরও নতুন নতুন মাছের ভিডিও আসবে, আমি আরও ভিডিও করবো ইনশাল্লাহ। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।